এই বেশি লোকজন হওয়ার কারণে যেটা হচ্ছে, এর মধ্যে কিছু মাঝে মাঝে একটু গুজবের মতো ঘটনা ঘটতেছে। তা আমরা এরকম দুই তিনজনকে আমাদের কাছে দিয়েও দিছে তা এখানকার কিছু লোকজন। তা আমরা ওইগুলো না একটু যাচাই বাছাই করে, তিনজন মনে আমাদের কাছে আছে হেফাজতে, তিনজনে যাচাই বাছাই করে যেটা আইনগত ব্যবস্থা নেওয়া দরকার যেটা হবে সেটা।
সংবাদ সমীক্ষা থেকে আমি সুজন রহমান, সরাসরি ধানমন্ডি ৩২ থেকে। উত্তেজনা এবং উত্তাপ ছড়াচ্ছে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর এলাকা। শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে কোনো ধরনের জমায়েত নিষিদ্ধ করার পর থেকেই পুরো এলাকায় মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ। থমথমে পরিস্থিতির মধ্যেই রাতভর স্লোগানে স্লোগানে মুখরিত ছিল এই এলাকা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থান নেয় বিএনপি, ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি সহ আমরা যারা আছি, আমরা সারা রাতের অতন্ত্র প্রহরী। এখানকার যে কোনো রকমের ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। এই ফ্যাসিস্ট হাসিনার কোনো দোসর যাতে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে।
সব ঐক্যবদ্ধ আছে। এই ভীতি, কোনো ফ্যাসিজমের কোনো দোসরদের আমরা ভয় পাই না ইনশাল্লাহ। কোনো সন্ত্রাস আমরা এগুলি কোনো তোয়াক্কা করি না। আমরা জনতা সব এক আছি ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগুলি আমরা প্রোটেস্ট করব।
নেতাকর্মীরা। তাদের একটাই দাবি, কোনো ষড়যন্ত্রমূলক কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে রাত ১২টার দিকে। ৩২ নম্বরের সামনের রাস্তায় হঠাৎই ঘটে ককটেল বিস্ফোরণের ঘটনা। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। এ সময় পুলিশ ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করে। সর্বশেষ আপডেট জানতে চোখ রাখুন সংবাদ সমীক্ষায়।